স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে আধিপত্য কায়েম করতে চায় বলেই শেখ হাসিনার পতনের পর থেকে Bangladesh এর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে ভারত। এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলেছেন, সব ষড়যন্ত্র রুখতে একমাত্র সমাধান নির্বাচন। তারা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পরিচয় বাংলাদেশি, তাই দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে কেউই দেশের ক্ষতি করতে পারবে না।
স্বৈরাচার এরশাদের পতন দিবস উপলক্ষে ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্রঐক্যের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা। এতে যোগ দিয়ে বিএনপি নেতারা বলেন, আওয়ামী লীগের দেশবিরোধী সব ষড়যন্ত্র রুখতে বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ সাধারণ মানুষ।
নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন হবে, এটাও দেশনায়ক তারেক রহমান বলেছেন।
এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে শক্তিকে রুখতে একমাত্র সমাধান নির্বাচন।
Bangladesh জাতীয়তাবাদী দল বর্তমানে Bangladesh এর সবচাইতে জনপ্রিয় বৃহৎ দল, আমরা তাদেরকে সমর্থন করেছি। এই জন্য সমর্থন করেছি যে এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে। এর মধ্যে যে বিগত ১৫ বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি।
এদিকে রাজধানীর গুলশানে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ষড়যন্ত্র না করে ভারতের আধিপত্যবাদের আচরণ পরিবর্তন করা উচিত।
সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদেরকে উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম। আপনাদের এই ধরনের অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপাল আপনাদের সাথে নেই, আজকে ভুটান আপনাদের সাথে নেই, আজকে শ্রীলঙ্কা আপনাদের সাথে নেই, আজকে মালদ্বীপ আপনাদের সাথে নেই, পাকিস্তান তো নেই, Bangladesh আপনাদের সাথে নেই।
Bangladesh এর বিভিন্ন এলাকার মালিকানা দাবি করে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে প্রচারিত বক্তব্যের কঠোর সমালোচনা করেন রিজভী।
Bangladesh এর নাগরিকের ওই অধিকার থাকবে না, অধিকার থাকবে ভারতের এই অপপ্রচারকারীদের।
Sabbir Roj, DBC news, Dhaka.
নির্বাচনী সংস্কারের গতি বাড়ানোর আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। কোনো আগ্রাসীর হাতে দেশের এক ইঞ্চি মাটিও তুলে দেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। সম্প্রীতির Bangladesh এ মেজরিটি মাইনরিটি বলতে কিছু নেই, একটি গোষ্ঠী এ নিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে বলেও অভিযোগ তার।
শুক্রবার সকালে রাজধানীর শাহজাহানপুর থানা আয়োজিত কর্মী সম্মেলনে যোগ দেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান।
এ সময় তিনি বলেন, তামাশার নির্বাচনের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে। দেশের প্রশাসন থেকে ফ্যাসিবাদের দোসরদের না সরালে বন্ধ হবে না ষড়যন্ত্র।
জালেম পালালেও এখনো যারা জুলুম করছিল তারা কি সবাই পালিয়েছে? পালে নাই। তারা মাথা খুঁটটি করে এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। দূষিত লোকদেরকে প্রত্যেক থেকে বিদায় করতে হবে Bangladesh এর প্রশাসন থেকে।
কুমিল্লার কর্মী সম্মেলনে জামায়াতের আমির বলেন, সম্প্রীতির Bangladesh এ একটি গোষ্ঠী ষড়যন্ত্র করে ফায়দা নেয়ার চেষ্টা করছে।
আমরা Bangladesh এ কোনো মেজরিটি মাইনরিটি মানি না। এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায়।
বলেন, স্বাধীনতার প্রশ্নে কোনো আপোষ নয়, সংস্কারের গতি বাড়িয়ে সুষ্ঠু নির্বাচনের তাগিদ দেন শফিকুর রহমান।
আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। Bangladesh এর এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না। সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন, তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন। আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না। আবার অনুরোধ করব, আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না। আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেন। জাতি
ক্ষমতায় গেলে বিপ্লবীদের স্বপ্নের Bangladesh বিনির্মাণের পাশাপাশি নারীদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিতের কথাও জানান জামায়াতের আমির।
ভোটার যারা যুবক, তারা একটা ভোটও দিতে পারে না।
Habibur Rahman, DBC news desk.
বিচারপতি অপসারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের পুনর্জন্ম অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিচার বিভাগকে রক্ষা করবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে সুপ্রিম কোর্টে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন।
আমরা যে এই মুহূর্তে জাতীয় ঐক্যের এক নতুন অধ্যায় রচনা করছি, সেই ঐক্য পরিণত হোক এমন এক প্রাতিষ্ঠানিক ঐক্যমতে যার উপর ভর করে রাষ্ট্রের প্রতিটি অঙ্গ বা স্তম্ভ স্ব স্ব অবস্থান হতে প্রকৃত অর্থে স্ব স্ব স্বাধীনতা বজায় রেখে সেই জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ় করতে সক্ষম হয়।
অপপ্রচার বা মিথ্যাচার করে লাভ হবে না, ভারতের সাথে Bangladesh এর সুসম্পর্ক আছে এবং থাকবে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ও ইমিগ্রেশন পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, দেশে মেজরিটি মাইনরিটির কোনো বিভাজন নেই, এখানে সবাই একসাথে বাস করছে। কারো উস্কানিতে কান না দেওয়ার অনুরোধ জানিয়ে উপদেষ্টা বলেন, বাংলাদেশিরা ভারতে গেলে তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়। ঢাকাসহ সারা দেশের বাজারে দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। দুই এক জায়গায় পাওয়া গেলেও তাও চাহিদার তুলনায় খুব কম, দামও নেওয়া হচ্ছে বেশি। বিক্রেতাদের অভিযোগ, দাম বাড়ানোর জন্য তেলের এই কৃত্রিম সংকট তৈরি করছে কোম্পানিগুলো।
বোতলজাত সয়াবিন তেলের সংকট রংপুর অঞ্চলের বাজারে বাজারে। খুচরা মুদি দোকান থেকে শুরু করে ডিলার, কোথাও মিলছে না বললেই চলে। দু এক জায়গায় পাওয়া গেলেও নেওয়া হচ্ছে নির্ধারিত দামের চেয়ে 10 থেকে 15 টাকা বেশি। এতে নাভিশ্বাস ক্রেতাদের।
বাজারের দোকানে বলতেছে তেল নাকি নেই, এখন আমরা তেল না থাকলে আমরা কীভাবে রান্না সরবরাহ করবো?
যখন একটু আভাস পাই যে জিনিসটার দাম বাড়তে পারে, তখন আমরা জিনিসটা বাজারে পাই না। আবার যখন শুনি যে দাম কমতে পারে, তখনও এসে জিনিসটা পাই না।
একই অবস্থা রাজধানী সহ সারা দেশেই। ক্রেতাদের অভিযোগ, দাম বাড়ানোর জন্য বাজারে তেলের কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে।
ঊর্ধ্বগতির ব্যাপার নিয়ে তো কমপ্লেন করার আর শেষ নাই, করেই আসতেছি, সমাধান পাচ্ছি না।
আমার কাছে মনে হয় যেন তেলের সংকট কৃত্রিম সংকট।
তেল পাওয়া যাচ্ছে না, বোতলজাত সব সিন্ডিকেটের খেলা। হ্যাঁ, আমরা খুব সমস্যার মধ্যে আছি।
বর্তমান প্রশাসনের কাছে আমি আশুদৃষ্টি কামনা করছি, এটাকে নিয়ন্ত্রণ করা দরকার।
ঢাকার বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ না থাকায় ক্রেতা ধরে রাখতে খোলা তেল বিক্রি করছেন অনেকে।
সাধারণত প্যাকেট তেল তো এখন কোম্পানিরা দিচ্ছে না, কিছুর জন্য সাপ্লাই কম, বুঝতে পারতেছে না।
সয়াবিন তেল তো আগে থেকে নাকি এরা এলসি কমে গেছে নাকি বলছে, এটা ডিসেম্বর এমনিও ক্রাইসিস থাকবে এটা বলছে আর কি।
দোকানিরা বলছেন, সরবরাহ না থাকায় বাধ্য হয়ে তাদের বেশি দামে তেল বিক্রি করতে হচ্ছে।
লুজ তেল বেচতেছি আমরা হলো 186 থেকে 88, আর প্যাকেট যাচ্ছে লিটার প্রতি হলো 167 টাকা।
শতকরা আপনার 90 দোকানেই আপনার তেল নেই, সীমিত আকারে পাচ্ছি যেরকম ওইভাবে সীমিত আকারে আমরা বিক্রি করতে পারতেছি।
আর ডিলারদের অভিযোগ, নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দিয়েও কোম্পানি সয়াবিন তেল সরবরাহ করছে না।
কোম্পানি চাইতেছে দাম বাড়াইতে, কিন্তু মূলত এরপরে কোম্পানির চাপের, সরকার চাপের কারণে কোম্পানির দাম বাড়াইতে না, এই জন্য এরা কোম্পানির সংকট দেখাইতেছে।
আজকে প্রায় 2 সপ্তাহ ধরে আউটের কিনা কিনা 2 পিস 1 পিস গায়ের দাম বেশি দিয়ে কিনা না বেচতেছি।
সয়াবিন তেলের সংকট কাটাতে সরকারি তদারকির দিকে তাকিয়ে সাধারণ মানুষ। Himel Mahbub, DBC news, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে মুগ্ধতা ছড়ানো প্রজাপতি মেলা। বিভিন্ন প্রজাতির বাহারি রঙের প্রজাপতি দেখতে ভিড় করেন অসংখ্য দর্শনার্থী। শিশুদের জন্য ছিল আঁকিবুকি প্রতিযোগিতাও। প্রজাপতি সংরক্ষণ ও গণসচেতনতা বাড়াতেই এবার মেলার ১৪তম আয়োজন। যেন রঙের ফোয়ারা ছুটেছে সবুজ ক্যাম্পাসে, হেমন্তের বাতাসে ডানা মেলেছে বাহারি রঙের প্রজাপতি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবারের প্রজাপতি মেলায় স্লোগান, উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি। আর এই আয়োজন ঘিরে প্রকৃতি ও প্রজাপতি প্রেমীদের মিলন মেলায় পরিণত হয় ক্যাম্পাস। বিভিন্ন জায়গা থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে যান প্রজাপতি মেলায়। শিশু কিশোরদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বাচ্চাদের সাথে আসি বা ফ্যামিলির সাথে আসি, ভালোই লাগে, ওরা অনেক মজা করে।
আমি ড্রয়িং এ করেছি এবং এক্সপ্রেশন করে চকলেট পেয়েছি।
প্রজাপতি যত বাড়বে তত কিন্তু উদ্ভিদের সংখ্যা তত বাড়বে, কারণ প্রজাপতি হচ্ছে একমাত্র এবং প্রধান যেটা পলিনেটর বলতে পারি, ইনসেক্ট পলিনেটর আমরা বলি।
শুক্রবার সকালে জহির রায়হান মিলনায়তন প্রাঙ্গণে প্রজাপতি অবমুক্ত ও বেলুন উড়িয়ে মেলার ১৪তম আসরের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান। প্রজাপতি সংরক্ষণে অবদানের জন্য এবছর বন ও প্রকৃতি বিষয়ক সংগঠনের প্রতিষ্ঠাতা সবুজ চাকমা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী সাব্বির আহমেদকে বাটারফ্লাই সম্মাননায় ভূষিত করা হয়।
মূলত প্রজাপতির যে ভূমিকা আমাদের প্রকৃতি এবং বনাঞ্চলে, তারা যে বীজ উৎপন্ন করছে, আপনার পলিনেশনের মাধ্যমে গাছ উৎপন্ন করছে, এই মেসেজটা আমরা সমস্ত মানুষকে দিতে চাই।
দিনব্যাপী এই মেলার আয়োজনে বর্ণাঢ্য র্যালির পাশাপাশি ছিল শিশু কিশোরদের প্রজাপতি বিষয়ক ছবি আঁকা প্রতিযোগিতা, আলোকচিত্র প্রদর্শনী, ঘুড়ি উড়ানো, বারোয়ারি বিতর্ক প্রতিযোগিতাও। DBC news desk. কাজের চাপ ও খ্যাতির বিড়ম্বনা এড়াতে অনলাইন শপিং হয়ে উঠেছে তারকাদের ভরসার জায়গা। সম্প্রতি একটি অনলাইন বিপণন প্রতিষ্ঠানের উদ্বোধনী আয়োজনে উপস্থিত হয়ে এমন কথা জানালেন অভিনেত্রী মেহজাবিন, তাসনিয়া ফারিন, নাইম সহ এক ঝাঁক তারকা।
Shooting, brand endorsement আর নানা কাজের ব্যস্ততায় ডুবে থাকেন তারকারা। কাজের ব্যস্ততা আর খ্যাতির বিড়ম্বনার কারণে মন চাইলেও শপিং মল কিংবা সুপার শপে গিয়ে সুযোগ হয় না কেনাকাটার।
I feel wonderful. এত
তাই ইদানিং অনলাইন কেনাকাটাই হয়ে উঠেছে তারকাদের মূল আগ্রহের জায়গা। অনলাইন শপ পাইকারি.কমের লঞ্চিং অনুষ্ঠানে অংশ নেন শোবিজের এই তারকারা। শুধুমাত্র মেম্বারশিপ নেয়ার মাধ্যমে পাইকারি দামের পণ্য কেনার সুযোগকে সাধুবাদ জানান তারা।
আমরা সবাই আসলে বাঁচার জন্য কেনাকাটাটা খুবই প্রয়োজন। So we are very much dependable and ই কমার্সগুলোও আসলে কাস্টমারদের উপরে অনেকটা ডিপেন্ডেবল, সো ডিপেন্ডেন্ট। সো দেখা যায় ইফ একটা ভালো কোএক্সিস্টেন্স ক্রিয়েট করা যায়, I think এই ধরনের উদ্যোগ এবং আরও অনেক কিছু নিয়েই ই কমার্স এগিয়ে যেতে পারবে।
এখন যে দ্রব্যমূল্যের বাজার, আমরা সবাই জানি যে অনেক চড়া মূল্যে, স্পেশালি যেগুলো ইম্পোর্টেড প্রোডাক্টস, সেগুলো অনেক দাম দিয়ে মানুষের কিনতে হয়। সেই জায়গা থেকে যদি একটা পাইকারি প্রাইসে মেম্বাররা পারচেস করতে পারে, তাহলে এটা তাদের জন্য সাশ্রয়ী হবে এবং তাদের বিজনেস মডেল অনুযায়ী যদি অনেক সাবস্ক্রাইবার হয়, তখন তাদের জন্য আসলে লাভজনক হবে। So it's a win win situation for both the party.
কঠিন এই জীবনযাপনের মুহূর্তে অনলাইনের সহজ মাধ্যমের সাথেই আছেন বলে জানান এই সময়ের ব্যস্ত তারকারা। Sourav Bappa, DBC news, Dhaka.
সংস্কৃতি সংবাদে এ ছিল আজকের আয়োজন। ডিবিসি নিউজের সঙ্গে থাকুন।